এবং কিছু লোকের যোগ সাজেশে তাকে এই মামলায় ফাঁসানো হয়েছে। সিনিয়র সাংবাদিক, তার পক্ষে আমি যতদূর জানি বা আমরা সাংবাদিকরা যতটুকু মনে করি।
রাখবেন গোয়ালন্দ প্রেস ক্লাবের।
তার এই মামলা থেকে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার জন্য যারা দায়ী এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। আর সত্যতা থাকলে তার বিচার হোক, আইনি প্রক্রিয়া তার যা হয় সাজা হয় সেটা আমরা মেনে নিব। যদি অন্যথায় যদি কোনো ষড়যন্ত্র বা মিথ্যা কোনো
সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে রাস্তায় দাঁড়িয়েছি যেটা আসলে কারোর জন্যই কাম্য না, আমরা এভাবে দাঁড়াতে চাই না। আমরা আজকে আহসান হাবিব টুটুল ভাই, এনটিভি ইউএনবির জেলা প্রতিনিধি। আমি টুটুল ভাই সম্পর্কে যতটুকু জানি, কিন্তু তার চেয়ে বেশি কথা, বড় কথা হলো এই টুটুল ভাই তার বাবা সানাউল্লাহ কাকা রাজবাড়ী জেলার সাংবাদিকতার একজন অন্যতম পথিকৃৎ। সে জাতীয় পুরস্কার পর্যন্ত সে পেয়েছে। রাজবাড়ী জেলার সাংবাদিকদের সে গর্বিত করেছে। তাকে নিয়ে এই সানাউল্লাহ কাকাকে নিয়ে আমরা রীতিমতো গর্ববোধ করি সাংবাদিক সমাজ। তো সেই সানাউল্লাহ কাকার ছেলে আহসান হাবিব টুটুল। তো আমরা মনে করি যে এই আহসান হাবিব টুটুল আজকে কিন্তু সে আর যুবক নাই। আইনের ভাষায় একটা বিষয় আছে, অপরাধ করারও একটা বয়সের সে বেশি অপরাধ করে। আজকে সময়ের সাথে সাথে সে নিজেও প্রবীণ হয়ে গেছে। তো সাংবাদিকতায় দীর্ঘ যুগ, মানে অন্ততপক্ষে দুই যুগ, আমার জানা তিন যুগ সে সাংবাদিকতায় আছে। তো একটা লোক যখন 36 বছর সাংবাদিকতা করে, তার সে এমনিতেই সে পুরনো হয়ে যায়, এটা আমরা বুঝি। তো আমরা এটা বিশ্বাস করতে চাই না যে আহসান হাবিব টুটুল সে মাদকের ব্যবসার সাথে জড়িত, কারণ সে অনেকটা বয়স পার করে আসছে এই সাংবাদিকতা। এবং আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আইনের ভাষায়ও অপরাধ করার যে বয়সে অপরাধ বেশি করে, সেই অপরাধ প্রবণ বয়সটা সে ইতিমধ্যে পার করে এসছে। যদি এরকম কিছু তার মধ্যে থাকতো তাহলে সেই বয়সেই তার বিরুদ্ধে এরকম আমরা অভিযোগ পেতাম, বা তার আগে তার থাকতো, ইতিহাস থাকতো যে সে অতীতে মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কারণে সে গ্রেপ্তার হয়েছে বা তার বিরুদ্ধে অভিযোগ আছে। আমরা যেহেতু এরকম কোনো অভিযোগ আমরা আজ পর্যন্ত শুনিনি, এটাই প্রথম। তো আমরা আসলে বিশ্বাস করতে চাই না যে টুটুল ভাই যে এরকম একটি ইসের সাথে জড়িত আছে। তারপরেও আমি আইন, আদালত এবং প্রশাসনের কাছে দাবি করব টুটুল ভাইয়ের উপরে যেন কোনো ইনজাস্টিস না হয়, কোনো অন্যায়ভাবে তার যেন ফাঁসানো না হয়, সে যেন সঠিক বিচার পায় এবং আইনগত সব রকম সহায়তা পায়, এই দাবি করে আমি আমার বক্তব্য এবং আজকের মানববন্ধন শেষ।